সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আম, মানে যে সুখসাগর পেঁয়াজ রয়েছে বা হল্যান্ডের পেঁয়াজ, যে আপনাকে আহ, আপনার যাটা মানে যেটা আর কি এই যে বলেন দর্শক, এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে এবং আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার দরদাম কেমন রয়েছে। দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম, বাড়তির দিকে না কমতির দিকে?
আজকের বাজারে কালকের চেয়ে আরো কম, কালকের থেকে দুই টাকা, এক টাকা দুই টাকা কম।
দিকটা কম রয়েছে। আচ্ছা, আজকে এই যে মুড়ি কাটা পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
মুড়ি কাটা নাই, আলি পেঁয়াজি আজকের বত্রিশ টাকা একত্রিশ টাকা বিক্রি হয়েছে।
বত্রিশ তেত্রিশ ধরে বিক্রি হচ্ছে মুড়ি কাটা। আর মানে হালি পেঁয়াজ, মানে হালি মানে হালি পেঁয়াজ, মুড়ি কাটা নেই।
আলি আলি পেঁয়াজ
আচ্ছা, তারপরে এই আমদানি কেমন হয়?
আমদানি আছে মোটামুটি, কিন্তু বেচা কিনা কম, এই জন্য
বেচা কিনে কম। আচ্ছা, তো এখন এই যে আমরা দেখতে পাচ্ছি আহ, সুখসাগর পেঁয়াজ, এটার দাম কত ভাই?
ওইটা ব্যস্ত আছে আজকে ষোলো টাকা।
ষোলো টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি কেমন?
আমদানি মোটামুটি, আমদানিও কম, বেচা কিনাও কম।
আমদানি মোটামুটি রয়েছে। আচ্ছা, এখন সামনে কেমন থাকবে দাম মনে করেন?
এটি বলা যায় না, এটি খাওয়ানোর উপরে ডিপেন্ড করে।
খাওয়ানোর উপর ডিপেন্ড করে। আচ্ছা, এরপরে আলু দেখতে পাচ্ছি আমরা, এই আলুর বাজার কি অবস্থা ভাইয়া?
আলু আজকে সতেরো টাকা, সাড়ে ষোলো টাকা।
সতেরো থেকে সাড়ে ষোলো টাকা দরে বিক্রি হচ্ছে। লালটা?
লাল ষোলো টাকা, সাড়ে পনেরো টাকা।
লাল ষোলো, সাড়ে ষোলো, আর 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 মানে এই যে সাদাটা সাড়ে ষোলো, সতেরো টাকা দরে বিক্রি হচ্ছে।
সতেরো টাকা।
আচ্ছা, পরে এই যে আহ, দেশি কাঁচা রসুন দেখতে পাচ্ছি, এটার দাম কত ভাইয়া?
এটা ব্যস্ত আছে ছ পঞ্চাশ টাকা।
ছাপ্পান্ন টাকা দরে বিক্রি হচ্ছে এই আহ, রসুন, দেশি কাঁচা রসুন দেখতে পাচ্ছি। এর আমদানি কেমন ভাইয়া?
আছে মোটামুটি।
তারপরে এই আদা?
আদা আশি টাকা।
আদা আশি টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, সামনে এখন এই যে আহ, আলুর বাজার আর কি এই যে কেমন থাকবে, ওখানে কি স্টোরে ঢুকানো হচ্ছে কিনা?
আলু তো এক তারিখ থেকে স্টোরে ঢোকানো শুরু করছে, জন্য আলুটা একটু নিয়ম আসে, তেমন একটা ভালো আসে না, যার কারণে দামটা একটু কম।
দাম একটু কম। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ ইরান সর্দার, সর্দার বাণিজ্যালয়।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকে বাজার কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।